একদম নরম। নমস্কার বন্ধুরা, Bangaliana য় আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন তো পাকা তালের মরশুম, আর পাকা তালের মরশুমে প্রত্যেক বাড়িতেই কিন্তু একটা জনপ্রিয় পিঠা তৈরি হয়, যেটা আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, যেটার নাম গুলগুলি। গুলগুলি তো আমরা প্রত্যেকেই তৈরি করি, কখনো কখনো গুলগুলি শক্ত হয়ে যায়। আর আমি যে পদ্ধতিতে গুলগুলি তৈরি করব, তিন দিন চার দিন থাকলেও এ গুলগুলি কিন্তু নরমই থাকবে। আর তেলের পিঠা যেহেতু চট করে নষ্ট হয় না, এই গুলগুলিটা আমি কিভাবে তৈরি করি সেটাই তোমাদের আমি শেয়ার করব। তো চলো, আমি কিন্তু পাকা তালটাকে আগে মেড়ে আমি পাকি বের করে নিয়েছি। আর গুলগুলি তৈরি করার জন্য মাপটা অবশ্যই দরকার। মাপটা যদি ভুলভাল হয় তখনই গুলগুলিটা শক্ত হয়ে যায়। আমি কি পরিমাণ মাপ দিচ্ছি সেটাই তোমরা দেখতে থাকো। আগে থেকে চাল ভিজিয়ে রেখে চালটা আমি বেটে নিয়েছি। এটা দু কাপ চাল বাটা আছে। এবারে এই চাল বাটার মধ্যে এক কাপ ময়দা দিয়ে দিব। ময়দাটা অবশ্যই দিতে হবে, ময়দা না দিলে শুধু চালের করলেই গুলগুলিটা শক্ত হয়, আর ময়দাটা দিলে নরম হয়। এক কাপ চিনি, কাপ নারকেলের কুড়া, এক চামচ নুন, এক চামচ মৌরি, হাফ চামচ কালো জিরা, এক কাপ তালের পাঁকি। এবার সবগুলোকে একসঙ্গে আমি মাখিয়ে নেব। এতে এখন জল দিব না, যেহেতু তালের পাঁকি ভিজা, চাল বাটাও ভিজা, আর চিনিটাও গলে যাবে। এইভাবে মাখিয়ে নিলে বোঝা যাবে জলটা লাগবে কি না। উনানটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটাও বেশ সুন্দর গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিব। এই মিশ্রণটাকে আমি দু তিন মিনিট ধরে ফেটে নিয়েছি। এবারে তেলটাও গরম হয়ে গেছে। এবারে গুলগুলিগুলো তেলের উপর ছেড়ে দিব। গুলগুলিগুলো তেলের উপর ছাড়ার আগে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর কম গরমে গুলগুলি দিলে গুলগুলির মধ্যে তেল অনেক ধরে যাবে, সেই জন্য তেলটা ভালো করে গরম করার পরে গুলগুলি দিলে তাহলে তেলটা আর গুলগুলির মধ্যে বেশি ধরেনি, ভাজা হয়ে যায় সুন্দরভাবে। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি একটা একটা করে এরকম দিয়ে দিব। গুলগুলিগুলো ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
সব গুলগুলিগুলাই ভাজা হয়ে গেছে আর গুলগুলিগুলো বেশ সুন্দর হয়ে গেছে, একদম নরম। এই রকম যদি ভেজে সঙ্গে সঙ্গে খাওয়া হয়ে গেলে তো আলাদা ব্যাপার, যদি থেকেও যায় এই গুলগুলি কিন্তু এই রকমভাবেই থাকবে, শক্ত কোনোদিনই হবে না। তৈরি হয়ে গেল পাকা তালের গুলগুলি। আর এই গুলগুলিটা বেশি টাইম কিন্তু লাগলো না, খুব কম টাইমের মধ্যেই গুলগুলিটা তৈরি হয়ে গেল। আর গুলগুলিটা দেখতেও যতটা সুন্দর আর ততটাই কিন্তু নরম, আর খেতে খুব ভালো লাগবে। তো এইভাবে তোমরাও অবশ্য বাড়িতে গুলগুলি বানিয়ে পরিবারের লোককে খাওয়াবে, তোমাদের কিন্তু খুব নাম করবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর এইভাবে গুলগুলি তৈরি করে তোমরাও খাবে।
Meow.